প্রায় আমরা দেখি যে বাবা মারা কমপ্লেন করেন, স্ক্রিন টাইম পেয়েছে বেবি, এই কারণে স্পিচ কথা বলে না, ডাকলে সাড়া দেয় না, স্ক্রিনের প্রতি খুবই এডিক্টেড। তার মানে স্ক্রিন বলতে আমি বোঝাচ্ছি মোবাইল বা টিভি। আসলে সব বেবিদের ক্ষেত্রে এরকম সমস্যা হয় না। যাদের বিকাশ, যে বেবিরা বিকাশজনিত সমস্যা নিয়ে বড় হয় তাদের ক্ষেত্রে এই সমস্যাটা প্রকট আকার ধারণ করে, যে তারা টিভি, মোবাইল এই নির্দিষ্ট কিছু ডিভাইসের বাইরে ওরা নিজেদের কোনো কাজ, অ্যাক্টিভিটিস, ইন্টারাকশান এরা চিন্তা করতে পারে না। কারণ এই বেবিদের নির্দিষ্ট কিছু স্টিমুলেশনের প্রতি খুবই ফ্যাসিনেশন থাকে। এই ফ্যাসিনেশনের কারণেই মূলত ওরা ওখান থেকে বের হয়ে আসতে পারছে না। এমন না যে সে মোবাইল দেখে অনেক কিছু ভিডিওগুলো দেখে, রিলসগুলো দেখে অনেক কিছু শিখে ফেলছে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে শিখে, হ্যাঁ, কিছু শিখে, কিন্তু ওই জিনিসগুলো আসলে ওরা মিনিংফুলি শিখে না। হয়তো শুনতে শুনতে ওই জিনিসগুলো ওরা স্ট্রংলি ওদের ব্রেনে গেঁথে যায়, মেমোরাইজ করে ফেলে, কিন্তু ওই জিনিসগুলো কি মিন করছে ওটা ওরা ক্লিয়ারলি বুঝতে পারে না। তো এটা মূলত একটা সেন্সরি সিকিং টেন্ডেন্সি, যে ওরা ওই স্টিমুলেশনগুলো এখানে সাধারণত ওখান থেকে ওরা ভিজুয়াল স্টিমুলেশন পায়, ওরা অডিটরি স্টিমুলেশন পায়, হ্যাঁ, ওদের ভালো লাগে, হ্যাঁ, এই এই কারণে ওরা ওই জিনিসের সাথে এবং বাইরের মানুষের সাথে, রিয়েল লাইফের অন্যান্য মানুষের সাথে ওদের ইন্টারাকশন করতে অসুবিধা হচ্ছে বিধায় ওরা ওয়ান ওয়ে ইন্টারাকশনটা চুজ করে, বেশি পছন্দ করে। আর মোবাইল ফোন, টিভি এই জিনিসগুলো হচ্ছে ওয়ান ওয়ে ইন্টারাকশন, মানে আমি দেখতে পাচ্ছি, আমি শুনছি, হ্যাঁ, কি হচ্ছে সেটা দেখছি, কিন্তু আমাকে কিছু করা লাগছে না, হ্যাঁ, তো এটা ওয়ান ওয়ে ইন্টারাকশন। তো যে বেবিদের বিকাশজনিত সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই ওয়ান ওয়ে ইন্টারাকশনটা ওদেরকে অনেক বেশি অ্যাট্রাক্ট করে এবং ওরা এটার ভিতর থেকে বেরিয়ে আসতে পারে না। তো বেরিয়ে আসতে না পারার কারণে ওদের টেন্ডেন্সি থাকে যে এই জিনিসগুলো নিয়ে বারবার বারবার ব্যস্ত থাকা, দীর্ঘক্ষণ ব্যস্ত থাকা, সারাদিন ব্যস্ত থাকা। যখনই এই জিনিসগুলো থেকে তাদেরকে সরানোর চেষ্টা করা হয় তখন ওরা এই জিনিসটাকে খুব খারাপভাবে ফিল করে, এই জিনিসটার অ্যাবসেন্সটা তারা খুব স্ট্রংলি ফিল করে। এই কারণে ওরা অনেক বেশি ট্যান্ট্রাম করে, জেদ করে, বা ওটা পাওয়ার জন্য ওরা সর্বোচ্চটা তাদের চেষ্টা করে। আর আমরা আমাদের ফ্যামিলি অ্যাওয়ারনেস না থাকার কারণে তখন দেখা যায় যে আমরা ওদেরকে ডাইভার্ট করতে পারি না এবং ওদেরকে শান্ত রাখার চেষ্টা করি। কারণ বাবা মা বা ফ্যামিলি মেম্বার হিসাবে আমরা চাই না যে আমাদের বাচ্চারা এরকম কান্না করুক বা কষ্ট পাক। সো সে যেভাবে ভালো থাকে আমরা সেভাবেই তাকে ভালো রাখার চেষ্টা করি। এবং এটা সময়ের সাথে সাথে অনেক মারাত্মক আকার ধারণ করে। দেখা যায় যে তার ঘুম, খাওয়া দাওয়া কোনো কিছুই নেই, শুধু সারাক্ষণ মোবাইল আর মোবাইল। আর যেহেতু এই এই ডেভেলপমেন্টাল পিরিয়ডের মধ্য দিয়ে সময়, বিশেষ করে আপনার পাঁচ বছর পর্যন্ত আমরা এক্সপোজ করতে করতে আমাদের বিভিন্ন সিস্টেম ডেভেলপ হয়, sensory system, cognitive system, socialization skills থেকে শুরু করে মোটর স্কিলস, এই সব কিছু কিন্তু আমাদের এই পাঁচ বছরের মধ্যে ডেভেলপ হয় এবং আমরা একটা মেইন স্ট্রিম স্কুলে যাওয়ার উপযোগী করে নিজেদেরকে তৈরি করি। এই পাঁচ বছরের মধ্যে এই সময়টাকে বলে ডেভেলপমেন্টাল স্টেজ। সো এই সময়টাই যদি ওই বেবিটা যদি শুধু ওয়ান ওয়ে ইন্টারেকশানে এঙ্গেজ থাকে, তার মানে সে পর্যাপ্ত পরিমাণে আউটডোর অ্যাক্টিভিটিস তার হচ্ছে না, সে তার মুভমেন্ট হচ্ছে না, তার সে অনুভূতিগুলো এক্সপোজ করছে না, বিভিন্ন ধরনের অনুভূতি, স্পর্শ অনুভূতি, নড়াচড়ার অনুভূতি, দেখার অনুভূতি, শোনার অনুভূতি, এই জিনিসগুলো সে কিছুই এক্সপোজ করছে না। তার মানে তার ব্রেনের ওই ওই পার্টগুলো কিন্তু একদমই হচ্ছে এমটি থাকছে, ইউজ হচ্ছে না। সে অন্য কারো কথা শুনছে না, তার ভোকাবুলারি তৈরি হচ্ছে না, ইমিটেশন স্কিল আসছে না। এইভাবে এক সময় দেখা যায় যে এটা তীব্র আকার ধারণ করে এবং তার রেসপন্স কমে যায়, ডাকলেও সাড়া দেয় না, সে নিজের মতো থাকে বা নিজের মতো দুই একটা কথা বলতে থাকে। আর তখনই আমরা মনে করি যে আসলে মোবাইল দেখতে দেখতে সে এরকম হয়ে গেছে। এখন মোবাইলটা অবশ্যই ক্ষতিকর, আমি বলবো না মোবাইলটা বাচ্চাদের, এটা টেকনোলজি আমাদের জন্য রিয়েল লাইফে এটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এটা ভিন্নভাবে আমরা ইউজ করতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে ইউজ করতে হবে। বুঝতে হবে যে আসলে কতটুকু ওদের এই ডিভাইসটা দেওয়া যাবে, কতটুকু যাবে না, সে বয়স অনুযায়ী এটার একটা ব্যবহারের একটা পদ্ধতি আছে, সেই জিনিসগুলো শিখতে হবে।